হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সেদিন তোমাদের সাথে সত্য সাই বাবা শোভাযাত্রাটা কিভাবে হয়েছে, দিনের প্রোগ্রামটা কিভাবে হয়েছে, ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়েছে। আর যেহেতু খাওয়া দাওয়া অনেক কিছু দিনের বেলা সব কিছু হয়েছিল, আমিও খুব একটা ব্যস্ত ছিলাম আর কি, তাই জন্য আর কি তোমাদের সাথে সব কিছু শেয়ার করা হলো না। তারপর ওখান থেকে বাড়িতে গিয়ে আবার বিকেলবেলা প্রোগ্রাম ছিল, ছোট ছোট বাচ্চাদের কিছু ডান্সের, বাবার এই ডান্সের প্রোগ্রাম ছিল। বেশি একটু একটু টাইম আর কি, খুব একটা বেশি টাইম ছিল না, কারণ বাবার পুরা টাইম টু টাইম সব কিছু করতে হবে। আর 7টার মধ্যে বাবাকে ভোগ আরতি দিতে হবে, তাই জন্য মানে সব তাড়াহুড়া করে করা হয়েছে। আর এদিকে আমরা সব ভজন করতে বসে গিয়েছি। আর এখানে বাবার বাণীগুলো শোনাচ্ছে, যেটা মানে সবাই তো শুনতে হবে, সবাই আসছে, বাবা কি কি করছে আমাদের জন্য, বাবা যে কি সুন্দর সুন্দর বাণী তোমরা শুনলে কখনো তোমরা বুঝতে পারবে। তারপর এখানে একজন একজন করে ভজন করছে, আমিও ভজন করেছি। কি হয় না, যখন ভজন করা হয় আর কি, ওই টাইমের মধ্যে মোবাইলটা দিয়ে কাউকে বলবো, কারণ আমি নিজের মোবাইল থেকে দেখে দেখে গানগুলো গাচ্ছিলাম, তো লিরিক্সগুলি ওখানেও লেখা ছিল, ওখান থেকে দেখে দেখে গাচ্ছিলাম, তো ওরকমভাবে সুবিধা পায় না। আর কাউকে যে বলবো ওটা আমার মাইন্ডেও ছিল না, কারণ নিজে একটু প্যানিক ছিলাম যে কেমন হয়, এতটা মানুষের সামনে ঠিক করে গেতে পারবো কি না, বাবার গানটা যদি ভজনটা মাইকে গাওয়া হবে, যদি ভালো করে না গাই তো ভালো লাগে না। তখন ওই টাইমে কেউ ভিডিও করো কথাটা বলার আগে মনে হয় নিজে কিভাবে নিজের পারফরমেন্সটা বেস্ট দেওয়ার চেষ্টা করছি আর কি। যাই হোক, সবাই খুব ভালো পেয়েছে। আর এখানের মধ্যে তোমরা যদি কেউ কেউ গিয়েছো, প্লিজ একটু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে আমার ভজনটা তোমরা যদি শুনেছো, কাদের কাদের ভাল লাগছে। তো নিশ্চয় কেউ না কেউ তো শুনেছে হয়তো। তো যাই হোক, সবাই খুব ভালো পেয়েছে, আমারও খুব ভালো লাগছে। তো আমরা সবাই এইভাবে বসে গেলাম। আমি যেটুকু ভিডিও করেছি সেহেতু আমি করেছি আর কি, আমার করা ভিডিওগুলোই সব কিছু দিয়েছি। তো সব কিছু ভিডিও করা মানে কি, এগুলো একটা মেমোরিজ হয়ে থাকে। সবাই তো জীবনে কিছু কিছু স্পেশাল ডে থাকে, যেগুলো একটা মেমোরিজ হিসাবে ধরে রাখা হয়, ওইটাই আর কি ভিডিও করা, ফটো মারা, ওগুলাই, আর কিছু না। অনেক পুরনো পুরনো ফটো আমাদের সাথে আছে, ওগুলো একটা মেমোরিজ, সবাই যখন আসে দেখে বা তোরা এত মেমোরিজ রেখে দেস, এটাই আর কি। আর অন্য কিছু মানে মতলব নাই আর কি অন্য কিছুর, এটাই আর কি কারণ। তো যাই হোক, এইভাবে বাবার ভজন করা হলো। 1 ঘন্টার বেশি বাবার ভজন করা হয় না। 1 ঘন্টা করার পরে বাবার যেহেতু এখন ভোগ আরতির টাইম হয়ে গেছে, এখন আরতি চলছে। আরতি করার পর সবাইকে প্রসাদ বিতরণ করা হবে। তো সবাই মিলে আরতিটা করছে। আর ভালো লাগে ভগবানের যখন পূজা টুজা করা হয়। আর আমি এই বছর প্রচুর মানে পূজা করা হয়েছে, আর প্রত্যেকটা পূজায় তোমাদের সাথে শেয়ার করা হয়েছে। খুব ভাল লাগে আমার পূজা করে।
আর আমি বলি না, সবারই পূজাটা ভালো লাগে। তো সবাই পূজা টুজা শেষ পরে সবাই নিজের কাজে কাজে ব্যস্ত, যেহেতু সবাইকে প্রসাদ বিতরণ করতে হবে। দুপুরবেলাও প্রসাদ বিতরণ করা হয়েছে, তো ওটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো রাত্রে বাড়িতে চলে আসলাম। তারপর মর্নিংয়ে যেহেতু বাবা এখন চলে যাবে, তাই জন্য আর কি বাবাকে এখন আরতি করে আর কি। বাবার খারাপও লাগছে বলতে যে বাবা এখন চলে যাবে আর কি। তো বাবা যেহেতু একদিনের জন্য আসছে, সব জায়গায় জায়গায় যাবে, তো বাবাকে এখন ভজন করছে। কি যে ভাল লাগে না সত্যি, মনটা যে মোহিত হয়ে যায়, খুব ভাল লাগে আর কি। তো বাবাকে ভজন টজন করে সুন্দর করে বিদায় দিবে আর কি, তো সবাই দিয়ে আসবে। তো আমি মর্নিংয়ে আমি আর যাইনি, বা রাত্রিটা ছিলাম, তারপর চলে আসছিলাম। আর মর্নিংয়ে যাওয়া হয়নি ভীষণ মর্নিংয়ে আর কি, আর ছেলের স্কুলও ছিল, তাই জন্য আর যাওয়া হয়নি। তারপর বাবা এখন চলে যাচ্ছে আর কি, ওটা কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। তো এইভাবে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভগবান যাতে সবাইকে ভালো রাখে, সবার মনোকামনা পূর্ণ করে, এটাই ভগবানের কাছে সবসময় প্রে করি। আমাদের জীবনের কথা তো বলতে পারি না, কার কখন কি হয়ে যায়, তার জন্য ভগবানই আছে আমাদের এক সাহারা, যার কাছে আমরা মনের কথা খুলে বলতে পারি। সবার কাছে না বলে ভগবানের কাছে বলবে, ঠিক ভগবান শুনে দেখবে। তো আজকে ব্লগটা আর বিশেষ কিছু বড় করলাম না, তো তোমরা এইভাবে আমার পাশে থাকো। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের জন্য বাই বাই, ভালো থাকো।